আহ আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় যে কিছু মুরগি লালন পালন করি ওইটা। তো যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলার বয়স হচ্ছে আজ থেকে প্রায় এক দেড় মাস হয়ে গেছে। এগুলো হচ্ছে সবটাই দেশি। একটা মুরগি মনে হচ্ছে যে একটু অসুস্থ, এই মুরগিটা জানি না, কিন্তু এমনি খাওয়া দাওয়া একটু অন্যগুলো থেকে একটু কম। আবার দেখতে পাচ্ছেন ইয়াগুলা কী হয়েছে, যারা এই সম্বন্ধে একটু ভালো জানেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে এটার কী হয়েছে। আহ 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 এই যে দেখতে পাচ্ছেন কি এইভাবে এই যে এগুলা। আহ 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 আর আপনি এই যে মুরগির যত খাবার, আমি মুরগির হচ্ছে বেশিরভাগ চাউলে দিই, এই চাউল আপনার সব হচ্ছে আপনার ইয়ায় খাই ফেলে, বেশিরভাগই হচ্ছে আপনার চড়ুই পাখি। চড়ুই পাখির যন্ত্রণায় খাবার দিয়ে চাল দিয়ে রাখাই যায় না। তাও এক ভালো আলহামদুলিল্লাহ যে মুরগির ছিল চড়ুই পাখির খাবার হচ্ছে ওদের। এই দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা, একটু বললেন তো যারা একটু মুরগি দেশি মুরগি সম্বন্ধে একটু ভালো জানেন যে মুরগিটা আদৌ কী হয়েছে, হ্যাঁ এটা সমস্যাটা কি। এই যে দেখতে পাচ্ছেন এই যে মুরগিটার সমস্যাটা কি। আরেকটা দেখেন ভিতরে যে আটকে গেছে, ভিতরে যে আটকে গেছে, এখন এটা কীভাবে যাবে এটাই, এখন এটাকে আমি বের করে দিই। এখন এটা ধরাও যাবে না, ধরাও যাবে না। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মাশাআল্লাহ ভালোই গ্রোথ, এই যে দেখতে পাচ্ছেন অনেক আলহামদুলিল্লাহ অনেক গ্রোথ। আহ যা যা যা। এই যে এই বাচ্চাটা সম্বন্ধে একটু যারা কাইন্ডলি জানবেন যে এটাকে আমি কীভাবে ট্রিটমেন্ট করতে পারি, এটা কীভাবে চিকিৎসা নিলে এটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এইভাবে সব কিছুই আছে, খেলাধুলা ভালোই করে, কিন্তু এটা একটু আমার কাছে মনে হচ্ছে যে অন্যগুলা থেকে একটু দুর্বল। বাচ্চাগুলা এক মাসের থেকে একটু বেশি হচ্ছে বয়স। এখন দেখেন এই যে বাইরে চলে যাচ্ছে, এই শেষ খাবার সময় হলে আসে আবার বাইরে চলে যায়, এই যে চলে গেল, পাশের বাসায় বেশিরভাগ থাকে, এই তো চলে গেল।